প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম হোসেন hello tv থেকে আপনাদের সামনে কথা বলতে এসেছি আমাদের দেশকে নিয়ে, দেশ এবং দেশের বাইরে বিভিন্ন যে ষড়যন্ত্র চলছে সে বিষয় নিয়ে। প্রিয় দর্শক, দেখুন, আমরা বাঙালি এবং এই বাংলাদেশ প্রতিনিয়তই দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত, বিভিন্ন ষড়যন্ত্রের শিকার হচ্ছি প্রতিনিয়ত আমরা বাঙালি সাধারণ মানুষ। আমরা এই একটা ধাক্কা কেটে উঠতে না উঠতেই আবার একটি ষড়যন্ত্র শুরু করেছে। এর আগে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদেরকে বিমাতা সুলভ কথাবার্তা বলতো, বিমাতা সুলভ আচরণ করত। আমরা তাদের চোখে চোখ রেখে কথা বলতে পারিনি। আমরা তাদেরকে বড় ভাই, ছোট ভাই হিসেবে মেনে নিয়েছিলাম বাধ্য হয়ে। এখন কিন্তু সেই অবস্থা নেই। এখন আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারছি এবং আমরা সমতার সাথে কথা বলতে পারছি। তুমিও যেমন, আমিও তেমন। এখন ভারত আমাদের মোটামুটি সেই দিকটি ঠিক হয়েছিল, এর সাথে এখন যোগ হয়েছে নতুন আমেরিকান প্রেসিডেন্ট এবং তার প্রশাসন। এই যে গতকালকে শুনলাম যে তুলসী গ্যাবার্ড, যিনি আমেরিকার নতুন গোয়েন্দা সংস্থার প্রধান, তিনিও এখন আমাদের দেশকে নিয়ে একটি ষড়যন্ত্র শুরু করেছেন। এই ষড়যন্ত্রের কারণ কি আর কি হতে পারে আমরা অনুমান না করতে পারলেও এটুকুই বুঝি যে আমাদেরকে নিয়ে একটি ষড়যন্ত্র করছেন এবং আমরা এই ষড়যন্ত্রের শিকার হচ্ছি খুব তাড়াতাড়ি। কাজেই আমাদেরকে এখন ভারতের মতো আমেরিকাকেও চোখে চোখ রেখে কথা বলার মতো অবস্থান তৈরি করতে হবে। আমাদেরকে তাদের সাথেও পাঙ্গা নেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে করে ছোট ভাই বড় ভাই সেই অবস্থা না হয়। আমরা একটি স্বাধীন দেশ, আমাদের সাথে স্বাধীনভাবে কথা বলতে হবে, আমরাও স্বাধীনভাবে কথা বলবো চোখে চোখ রেখে। তুমি আমেরিকা, তুমি একটু স্বাধীন দেশ, আমি বাংলাদেশ, আমিও একটু স্বাধীন দেশ। কাজেই তোমার সাথে আমার সম্পর্ক হবে ভাই ভাই, চোখে চোখ রেখে। আর তুমি যদি আমাকে খবরদারি করো, তুমি যদি আমাকে পদ্দারি করো, তুমি যদি আমাকে চোখ রাঙ্গাও, সেটা কখনোই বরদাস্ত করার মতো নয়। আমরা সাধারণ মানুষ হয়তো কথা বলতে পারবো না, কিন্তু রাজনীতিতে যারা আছে, রাজনীতি যারা করছে, এর আগে যারা ভারতের চোখে চোখ রেখে কথা বলেছে, তারা অবশ্যই পারবে, এটাই আমি আশা করি। আমি আশা করি অনেকগুলো ছোট ছোট দল এবং বড় দল, বিশেষ করে বিএনপিরও কিছু অংশ, তারা কিন্তু ভারতের চোখে চোখ রেখে কথা বলেছে এবং ভারতকে শাসিয়ে দিয়েছে।
সেই অবস্থানটা এখন আমেরিকার উপরেও হওয়া উচিত। কারণ আমেরিকা চাইবে যা খুশি তাই করবে, আর আমরা সেটা মেনে নেব সাধারণ জনগণ, আমরা তো সেটা চাই না। আর আমাদের সাধারণ জনগণের হয়ে কথা বলার জন্যই তো আপনারা নেতা। এই যে নূর নেতা, ফুর নেতা, হুর নেতা, এমন অনেক নেতা যারা ভারতের বিপক্ষে ছিল, ভারতের চোখে চোখ রেখে কথা বলেছে, এমন আমাদের সাধারণ জনগণের যারা নেতা, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা আমেরিকার চোখ রেখেও কথা বলবেন। আমেরিকার সাথে কোনো কম্প্রোমাইজ নয়, আমেরিকার কাছে কোনো মাথা নত নয়। কারণ আমরা স্বাধীন জাতি, আমরা বাঙালি, আমরা মরতে জানি, আমরা ভালোবাসতে জানি, আমরা চোখে চোখ রেখে কথা বলতে জানি। আমাদেরকে কেউ ভালো না বাসলে, আমাদেরকে কেউ শাসাইলে আমরা সেটার প্রতিশোধ নেয়ার চেষ্টা করি, আমরা সেটা বরদাস্ত করি না। আর আমাদের এই 20 কোটি বাঙালির হাতে গোনা কয়েকজন লিডার যারা আছেন, মাথা উঁচু করে বুক ফুলিয়ে কথা বলেন, আমি তাদেরকে বিশেষ অনুরোধ করব, আমেরিকার কথায় মাথা নত নয়। আমরা সাধারণ জনগণ আপনাদের মতো বড় বড় লিডারদের সাথেই আছি। আপনারা মাথা নত করবেন না, কোনোভাবেই নয়। আমরা মাথা উঁচু করে সেই সব দেশের প্রতি হুঙ্কার দিব, আসুন আমরা চোখে চোখ রেখে কথা বলবো। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।